অনেক মানুষের মনেই এরকম একটি ভুল ধারণা থাকে যে যাদের ইউটিউব চ্যানেল আছে বা অনলাইন জগতে কাজ করে হয়তো বা তারা video ছাড়লেই লক্ষ লক্ষ টাকা চলে আসে। এতটাই কি সহজ ইউটিউবের টাকা ইনকাম করা? ইউটিউবের ডলার আপনি ইনকাম করবেন, সেটাও আবার খুবই সহজে, ভালো video দিয়ে, মানে উল্টাপাল্টা কোনো কাজ না করে আপনি সুন্দর video দিয়ে, আপনি ঘরোয়া video দিয়ে আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন, এটা হয়তো অনেকে ধারণা করে। হ্যাঁ, এটা হয়তো অনেকেরই হয়েছে। তবে আমাদের মতো ছোট যাদের ইউটিউব চ্যানেল একদমই কম সাবস্ক্রাইবার বা কম ভিউ আসে, তাদের কত টাকা আসে ইউটিউবে, সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। আমি কেন দুই বছর এই চ্যানেলে কাজ করি নাই, video দেই নাই, আজকের ভিডিওতে আমি শেষ পর্যন্ত আপনাদের কাছে সব কিছুই শেয়ার করব। আশা করছি ভিডিওটি খুব ভালো লাগবে। না টেনে সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। অবশ্যই video না টেনে দেখবেন। এই ভিডিওটা দেখলে আপনারাও বুঝতে পারবেন, আমার কথাগুলো শুনলে আপনাদেরও অনেক কাজে আসবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যেই যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন বারান্দা থেকে এত সুন্দর তাজা একদমই ফ্রেশ করলা আমি ছিঁড়ছি। এই গাছটা আমার ছেলে বারান্দায় লাগিয়েছিল। আলহামদুলিল্লাহ এই নিয়ে আমি তিনবার করলা খেতে পারছি। আর দেখতে পাচ্ছেন এখন যে করলাগুলো পারছি, এখানে তিনটা করলা বড় হয়েছে একসাথে। তো তিনটা করলা আমি আজকে আলু দিয়ে ভাজি করব। কী যে মজা হয় এই করলা ভাজিটা খেতে, আর কি বলবো। নিজের গাছের ফ্রেশ খাবার, এটা কিন্তু মজাই অন্যরকম। আর এই যে বললাম ভিডিওতে আপনাদের কাছে আজকে অনেক কিছু শেয়ার করব, কেন আমি ইউটিউব চ্যানেলটা ছেড়ে দিয়েছি। তো ভিডিওটা তো আর আপনারা খালি খালি দেখবেন না, ভিডিওতে কিছু দেখাতে হবে, সেই জন্য কিন্তু আমি একের পর এক কাজ করে যাচ্ছি আর আপনাদের সাথে কথাগুলো শেয়ার করব। আমি দুই হাজার উনিশ সালে করোনার সময় ইউটিউব চ্যানেলটা শুরু করেছিলাম। আমার ফ্যামিলিতে বা আমার শ্বশুরবাড়ি বাবার বাড়ি কোনো ফ্যামিলিতেই আমাদের কোনো ইউটিউব চ্যানেল বা অনলাইন জগতে কোনো কাজ করা এরকম কোনো মানুষ নেই। আমি আরেকজনের কাছ থেকে দেখে মানে মজার ছলে আর কি এই চ্যানেলটা খোলা হয়েছে। তারপরে আমি কিছুই বুঝতাম না কিভাবে video দিতে হয়, কিভাবে ভিডিওতে কাজ করতে হয়, কিভাবে সাবস্ক্রাইবার আসবে। সত্যি কথা বলতে আমি কিছুই বুঝতাম না। যখন ভিডিওতে ভয়েস দিতে যাইতাম দশ বার পনেরো বার ভয়েস ডিলিট করতাম, আবার video কেটে দিতাম, মানে এরকম করে করে আমি আর কি বেশ কয়েকদিন যাবার পর আমি চ্যানেলটা মনিটাইজ করি। মনিটাইজ করার পর আমার দশ ডলার আসতে প্রায় লেগে গিয়েছিল ছয় মাসের মতো। দশ ডলার না আসলে তো আমাদের যে অ্যাডসেন্সের যে চিঠিটা আসে সেটা তো আর আসে না, যার কারণে আমি দশ ডলার পেতে পেতে প্রায় ছয় মাস লেগে গিয়েছিল। তবে লুকাই লুকাই এই চ্যানেলে কাজ করতাম। আমার হাজব্যান্ড একদমই পছন্দ করতো না, অথবা ফ্যামিলির যে অন্য অন্য সদস্যরা ছিল তারাও জানতো না, হয়তো বা দুই একজন জানতো, আবার অনেকেই সাপোর্ট করতো না যে এরকম করার দরকার নাই এই সেই। তবে আমি যেটা কাজ শুরু করি যে কোনো কাজেই সেটা আমি শেষ করার চেষ্টা করি। তো ভাবছিলাম যে আমি বসে বসে করোনার সময় মানে খারাপ লাগতো, তখন তো ঘরে সবাই বাচ্চাদের স্কুল নাই, আবার বাসার ভিতরে থেকে রান্নাবান্না হইতো বা নাস্তা বানাইতাম, খাওয়া দাওয়া করতাম, এগুলোই video করে আমি আর কি একটু একটু করে শেয়ার করতাম। তবে সেইভাবে কোনো ভিউ আসতো না, কোনো ডলার আসতো না, কিছুই না। অনেক সময় নষ্ট করেছি, একদমই কি বলবো, একদমই লেগেছিলাম যে আমাকে এটা করতেই হবে। এরকম করতে করতে প্রায় এক দেড় বছর পর আমার একশো ডলার পূরণ হয়, আর আমি তো মহা খুশি হয়ে যাই। একশো ডলার যখন ব্যাংকে আসে আমি আর সেই টাকা উড়াইতেই যাই নাই, মানে আমি ইমেল পেয়েছি যে আমার টাকাটা এসেছে, ওইটাই আমি খুশি, আমি আর কখনো ব্যাংকে টাকা উঠাইতেই যাই নাই। যাই হোক, তারপরে আমি এইভাবে আর আবারও কাজ করতে শুরু করেছি, টুকটাক করে video দিচ্ছি। এইভাবে দেখা গেছে আরও দুই বছর পর আমার আরও একশো ডলার এরকম পূর্ণ হয়েছে। তো এইভাবে আমি দুইবার আর কি ইনকাম বলতে পারেন, আমি দুইবার টাকা উঠাইছি। তারপরে আমি অনেকটা বেশি পরিমাণ অসুস্থ হয়ে যাই। অসুস্থতার কারণে আর ফ্যামিলির সবাই পছন্দ করে না, সব কিছু মিলিয়ে ঝিলে আমি লুকাই লুকাই আসলে video তৈরি করতাম, খুব সুন্দরও হতো না। আবার আমি এই যে আমার চ্যানেলে যত video দেখছেন সবগুলো video কিন্তু আমি এক হাতে ক্যামেরা ধরে রেখে আর এক হাতে আমি কিন্তু রান্নার ভিডিওগুলো শেয়ার করেছি। আমি একটা video স্ট্যান্ডও কখনো কিনি নাই। প্রায় আমি অনেক video বলতে পারেন আমার চ্যানেলে আমি স্ট্যান্ড ছাড়াই ব্যবহার মানে video তৈরি করেছি, কখনো কোনো স্ট্যান্ড কিনি নাই। যেহেতু ফ্যামিলি সবাই পছন্দ করতো না, লুকাই লুকাই একটু একটু video করতাম আর শেয়ার করতাম। সেভাবে স্ট্যান্ড কেনার মতো আমি সেই সাহসও পাইনি আর কিনতেও যাইনি। যাই হোক, অসংখ্য video কিন্তু আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে ঘুরে দেখতে পারেন। এই ভিডিওগুলো আমি এক হাতে মোবাইলটা ধরে রেখে আরেক হাতে রান্না করে এরকমভাবে video তৈরি করেছি। খুবই কষ্ট হয়েছে, তারপরেও আমি ছাড়ি নাই। তো আমি যখন অনেকটা অসুস্থ হয়ে যাই তখন খুব খারাপ অবস্থায় চলে যাই, তখন আমি আর কি ছেড়ে দিয়েছি। না, আমি ছেড়ে দেই নাই, কথা হলো আমার একটা ইমেল আসছিল, তো ওই ইমেলটাই আর কি আমাকে অ্যাকসেপ্ট করা লাগতো, যে ইমেলটা হলো ইউটিউব থেকে আমাকে দেয়। তো সেই ইমেলটা আমি আর দেখিও নাই, অ্যাকসেপ্ট করি নাই। আঠাশ দিনের সময় ছিল, আঠাশ দিন চলে গেছে। তারপরে ইউটিউব থেকে আমার মনিটাইজটা নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে আমি তো যেহেতু আগেই আশা ছেড়ে দিয়েছি যে আর কাজ করব না, ফ্যামিলির সবাই কেউ পছন্দ করে না, তো সব কিছু মিলিয়ে ঝিলে আমি আর এটা নিয়ে কোনো মাথা ব্যথাই করি নাই। দুই বছর হয়ে গেছে আমি কোনো video দেই নাই, একটা শর্ট video দেই নাই, কিছুই করি নাই, এমনি চ্যানেলটা পড়েছিল। তো হুট করেই দেখি আমার একটা video ভাইরাল হয়েছে দুই বছর পর, ওখানে সাড়ে পাঁচ লাখ ভিউ হয়েছে।
তো তখন তো আমার চ্যানেল মনিটাইজ নাই। তো ওই সময়েই যখন চ্যানেলটা মানে video টা ভাইরাল হয়েছে, সাড়ে পাঁচ লাখ ভিউ হয়েছে, তখন তো আমার ওই জায়গায় ওয়াচ টাইম হয়েছে সাড়ে আট হাজার মানে সাড়ে আট হাজার ঘন্টা। তো তখনই হয়তো বা আমার মনিটাইজটা দিয়ে দিয়েছে। তো আমি আর চেক করি নাই, আমি ওইসবে বললাম না এত কিছু জানি না বা বুঝিও না, আমি চেক করি নাই। তো এইভাবেই পড়েছিল। তারপরে আমার একটা আপু আছে, তো ওনার সাথে আমার গত বছর আর কি নভেম্বর বা ডিসেম্বরের দিকে ওনার সাথে আমার কথা হয়, আমার অপারেশন হয় ইন্ডিয়া চেন্নাই। তো চেন্নাই থেকে আসার পর আপুর সাথে আর কি কথা হয়, যার সাথে আর কি অনলাইনে অনেক আগে থেকে পরিচিত ছিল, শাহানা আপু। শাহানা আপু হইলো আমাকে বললো যে আপু আপনি video দেন না, আপনার চ্যানেলে কি হয়েছে? পরে আমি বললাম যে আপু আমার তো চ্যানেলে মনিটাইজ নিয়ে গিয়েছে, এরকম এরকম সমস্যা। পরে আপু বললো যে আপনি আমাকে একটু চ্যানেলটা দেখান তো। তো ওনার বাসা হলো কিশোরগঞ্জে। আমি video কলে ওনাকে চ্যানেলটা দেখাই, দেখানোর পরে বললো আপু আপনি তো বোকা, আপনার তো মনিটাইজ অনেক আগে দিয়ে দিয়েছে, আপনি কেন চেক করেন নাই? পরে আপু হলো রাত সাড়ে দশটায় আমাকে আর কি ঠিক করে দিয়েছে। একটা অপশন ছিল, ওইটা টাচ করলেই মনিটাইজ অন হয়ে যেত। এইদিকে আমার সাড়ে পাঁচ লাখ ভিউ চলে গেল, আমি কোনো ইনকামই পেলাম না। তো মনটা অনেক খারাপ হয়েছে, তবে আরেকদিক দিয়ে অনেক খুশি হয়েছি যে আপু আমার চ্যানেলটা ঠিক করে দিছে, প্রায় এক বছর হয়ে গেল। তো তারপরে এইভাবেই চলছে, আমি টুকটাক করে video দিচ্ছি, প্রায় এগারো মাস হয়ে যাচ্ছে। তো এগারো মাসের ভিতরে কিন্তু আমি একবারও কোনো ইনকাম এখান থেকে উঠাইতে পারি নাই, যেহেতু আমি দুই বছর কাজ করি নাই, যার কারণে আমার চ্যানেলটা এত পরিমাণ ডাউন হয়ে গেছে যে আমি চাইলে এখন আর ইনকাম এখান থেকে উঠাতে পারছি না, বা video ভালো পর্যায়ে যাচ্ছে না, ভাইরালও হচ্ছে না। তো এরকম অনেকেরই আছে পনেরোটা বিশটা বিয়ে হয় বা একশো দেড়শো বিয়ে হয়, এখান থেকে হয়তো বা আমাদেরকে দুই টাকা বা এক টাকা দেয়। যারা রেগুলার video শেয়ার করেন তারা তো অবশ্যই জানেন। আর যাদের চ্যানেল ভাইরাল হয় বা ভিউ হয় তাদের ইনকাম আছে, হয়তো পারে এক লাখ ভিউতে পাঁচ ডলার বা ষাট ডলার বা বেশি হলে দশ ডলারই দেয়, এরকম হয়। খুব বেশি লক্ষ লক্ষ টাকা যে দেয় এটা কিন্তু না। আর ইউটিউবের ইনকাম এখন অনেকটা কমে গিয়েছে। আর আমি তো বোকামি করেছি দুই বছর ছেড়ে দিয়ে, যার কারণে যত মানুষ সাবস্ক্রাইবার ছিল বা পরিচিত ছিল আমাদের সাথে, যারা আমরা এক গ্রুপে কাজ করতাম ওদের সাথে আর এখন যোগাযোগও নাই। আর তাছাড়া অনেকেই চ্যানেল ছেড়ে দিয়েছে, যাদের সাথে পরিচিত ছিল প্রায় দশজনের মধ্যে মনে করেন নয়জন মানুষ এই চ্যানেল ছেড়ে দিয়েছে, তারা আর কাজ করে না। তো আমি আবার টুকটাক করে শুরু করেছি, এখন আবার আমার আস্তে আস্তে একটু একটু করে ডলার আসছে। তো এখনও একশো ডলার হয় নাই, একশো ডলার হলে হয়তো বা আমি টাকাটা উঠাতে পারবো ইনশাল্লাহ, আশা করি। তো এই তো ইউটিউব জার্নিটা আসলে অনেক বেশি কষ্টর, এখানে অনেক বেশি সময় দিতে হয়, অনেক বেশি কাজ করতে হয়, অনেক বেশি মোবাইল হাতে রাখতে হয়। আর তার সাথে তো আছেই শারীরিক মানসিকভাবে অনেক মানে টেনশন হয়, ঘুম কম হয়, সব কিছু মিলিয়ে ঝিলিয়ে ইউটিউবের কাজের জার্নিটা হলো এরকম। ও হ্যাঁ, আরেকটা কথা, আমি এই চ্যানেলটা তো পাশাপাশি কাজ করছি, টুকটাক করে video দিচ্ছি। আমি তারপরে হলো আরেকটা চ্যানেল দাঁড় করছি, মানে আরেকটা চ্যানেল আমি আর কি মনিটাইজ অন করছি, ওইটা হলো কয়েক মাস আগে। তো ওই চ্যানেলেও আমার সেইভাবে কোনো ইনকাম আসছে না। এই তো চার পাঁচ মাস প্রায় রোজার সময় আমি মনে করেন যে মনিটাইজ অন করেছি, এই কয়েকদিন আমার মাত্র এগারো ডলার আসছে, আর সাবস্ক্রাইবার হয়েছে ছাব্বিশ হাজার। এই তো তো এইভাবেই আমাদের যাদের একদমই কম ভিউ হয় আসলে তাদের ইনকাম খুবই কম, খুবই কম। তারপরে যেহেতু শখের বসে করি, একটু সময়টাও চলে যায়, আর ব্যস্ত থাকলে মানুষের মানে টেনশন দূর থাকে, তাছাড়া সময়টাও চলে যায়। আবার হলো যদি আপনি একটা কাজ করে নিজেকে দাঁড় করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কাছে অনেক বেশি ভালো লাগবে, ফ্যামিলির সবাইও তখন অনেক বেশি আপনাকে সাপোর্ট করবে। যাই হোক, আমি এই চ্যানেল থেকে দুইবার ইনকাম মানে উঠাইতে পারছি। আর এখন যদি আবার একশো ডলার হয় তাহলে আমার হয়তো বা তিনবার ইনকাম উঠানো হবে। আর দুই বছর তো আমি কোনো কাজই করি নাই, চ্যানেলে মনিটাইজ ছিল না, তারপরেও যেন আমাকে ইউটিউব দয়া করে মনিটাইজটা দিয়েছে, সেটাই অনেক। তো আপনারা যারা ইউটিউবে কাজ করেন রেগুলার video দিবেন। আমি তারপরেও দেখেন এই চ্যানেলে video দিই সপ্তাহ দশ দিন পর পর। আসলে আমার বাচ্চা আছে, সংসার আছে, এই যে এত বড় একটা বাসার video আপনাদের কাছে আমি শেয়ার করলাম। আমি কিন্তু মানে সমস্ত বাসা পরিষ্কার করা, রান্না করা, ওয়াশরুম পরিষ্কার করা, বারান্দা যা কিছু আছে, রান্নাঘর সব কিছু এই ভিডিওতে পরিষ্কার করলাম, রান্না করলাম, আপনাদের সাথে কথা বললাম। এই video র পিছনে কিন্তু অনেকটা সময় আমাকে দিতে হয়েছে। আর আমরা যখন video ক্যামেরা অন করে কাজ করতে যাই সেক্ষেত্রে কিন্তু আমরা চেষ্টা করি ভিডিওটা যেন সুন্দর হয়, ভালো হয়, আপনাদের কাছে যেন ভালো লাগে। তো সেই দিক চিন্তা করতে গেলে ক্যামেরা অন করে কাজ করতে গেলে কাজেরও কিন্তু অনেকটা দেরি হয়ে যায়। সব কিছু মিলিয়ে গেলে এই তো যাচ্ছে আমার দিনকাল। এখন আবার ফেসবুকে একটু একটু করে কাজ করতে শুরু করছি, ইনশাল্লাহ যদি কপালে থাকে একদিন সফলতা আসবে। আর টুকটাক করে এক টাকা দুই টাকা পাঁচ টাকা যাই আসুক, নিজের ইনকাম অন্যরকম একটা শান্তি। পরিবারের পাশে যদি আপনি পাঁচ টাকা দিয়েও দাঁড়াতে পারেন তাহলে খারাপ কি? অন্যের মানে সমালোচনা না করে আপনারা যারা কাজ করেন বা কাজ করবেন তারা আশা করি করতে পারেন, খারাপ না। যত টাকাই আসে আসবে তো ইনশাল্লাহ। তো দোয়া করবেন আমার জন্য, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।